আসসালামু আলাইকুম। আহ, মাস পুজে গিয়েছে, কিসের মাস পুজলো, কি মাস পুজলো আপনাদের দেখাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন। আহ, আমরা দেখি, আসুন আমাদের সাথে, আমরা যাচ্ছি আহ, সেই আফতাব শেখ যে চাচার আহ, বাড়িতে। আসুন আমরা যেই আপনাদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
রাখি, কেমন আছেন?
আল্লাহ বাকি রেখে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আহ, তো চা- চাচি আম্মা নেই?
আমার আত্মীয় বাড়ি গিয়া,
কোথায় গিয়েছে?
মেয়ে বাড়ি।
মেয়ে বাড়ি গেছে। আহ, দেখুন, আমরা বলছিলাম যে আহ, মাস পুজে গিয়েছে। আমরা এর গত যে ভিডিওটি করছিলাম এই আহ, চাচার আহ, চাচার হচ্ছে আমাদের আহ, মানে মানবিক কাজ কাকে বলে? মানবিক কাজ হচ্ছে যেনারা মানবিক কাজ করে প্রবাসে যেনারা থাকেন, এনারা হচ্ছে প্রকৃত মানবিক কাজ। তো আমরা আহ, তাদেরই বোঝা কাঁধে নিয়ে এই সমস্ত অসহায় মানুষের পাশে আসি। আহ, আজকেও তেমনই যে আহ, ভিডিওটি করছিলাম যে প্রতি মাসে এক থেকে পাঁচ তারিখের ভিতরে এই আহ, চাচার এক বস্তা করে চাল বরাদ্দ দিয়েছে আহ, কাতার প্রবাসী এই গ্রা- এই আহ, ইউনিয়নেরই আহ, সন্তান, আহ, গান্না ইউনিয়নের আহ, পা- দুই নম্বর ওয়ার্ডের আহ, আব্দুর রশিদ ভাই, তিনি কাতারে থাকেন। এই কাতার থেকে আমাদের মাধ্যমে এই আহ, চাচার জন্য বরাদ্দ দিয়েছেন প্রতি মাসে এক বস্তা করে চাল। আমরা সেই এক বস্তা চাল নিয়ে আজকে এসেছি। এই যে চাল আমরা চাচার আহ, দিয়ে গেলাম। আমাদের চাচি আম্মা বাড়ি নেই, তিনি গিয়েছেন মেয়ে বাড়ি। আহ, তিনি মেয়ে বাড়ি বেড়াতে গিয়েছেন। চাচা আছে, চাচার কাছে এই চালটা আমরা বুঝে দিয়ে যাচ্ছি। চাচা আহ, কি খুশি?
জি, খুশি।
আপনাদের জন্য এই যে প্রতি মাসে এক বস্তা করে চাল এই যে আমাদের প্রবাসী আহ, রশিদ ভাই দিচ্ছে, আপনারা খুশি হচ্ছেন না অন্তর থেকে?
দিন খুশি না, বেঁচে যাচ্ছি খাইয়ে, খুশি তো আছি।
দেখুন, আসলে এই হচ্ছে আহ, মানবিক কাজ। মানবিক কাজটা এই প্রবাসী ভাইরা আমাদের মাধ্যমে করে। আমরা আহ, এই আহ, হা- আম, প্রবাসী ভাইদেরকে হাজার স্যালুট আমরা জানাই যে আমাদের মাধ্যমে এই সমস্ত অসহায় মানুষের আহ, আহ, পাশে আহ, এই মানবিক কাজগুলো তারা করে যাচ্ছে আমাদের মাধ্যমে। তো আমরা এই চাচা দিয়ে গেলাম এবং চাচার কাছ থেকে আমরা আহ, মানে ব- শুনে যাই যে চাচা আসলে অন্তরের থেকে তার জন্য কি করছে কি না, আপনি তার জন্য অন্তর খুলে দোয়া করবেন দুজনেই।
জি না, করতে হবে, করছি, আর আল্লাহ বাসির হাতে করবো।
জি, আপনি আহ, তার জন্য অন্তর খুলে দোয়া করবেন, তার প্রবাসী জীবন যেন ভালো থাকে, যেন সুস্থ থাকে। হুম।
না, করতে তো হবে।
আহ, দেখুন এই আহ, চাচার এই আহ, চাল দিয়ে গেলাম আপনাদের। এই জন্যই বলছিলাম যে মাস পূজা গিয়েছে, এই যে মাস পূজার যে ব্যাপারটা আপনাদেরকে খোলসা করে দিয়ে গেলাম। মাস পূজার সাথে সাথে আমরা এই মানবিক আহ, যে কার্যক্রম আমরা করে যাচ্ছি মানবিক কর্মী হিসেবে, আমরা এই যে বোঝা কাঁধে করে নিয়ে তার বাড়িতে দিয়ে গেলাম। তো এই ছিল এই আহ, আজকের এই ভিডিওটি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন এবং এই সমস্ত ভিডিওগুলো বেশি বেশি শেয়ার দেবেন, যেন আরো পাঁচজন মানুষের কাছে এই মানবিক কাজের এই ভিডিওগুলো পৌঁছে যায়। আহ, আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে এইটা। আর আহ, যে সমস্ত প্রবাসী ভাইরা আমাদের মাধ্যমে এই সমস্ত মানবিক কাজগুলো করে যাচ্ছে, তাদের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে আপনারা সবাই দোয়া করবেন, তাদের প্রবাস জীবন যেন ভালো হয়, এই ধরনের কাজ যেন আমাদের মাধ্যমে করে যেতে পারে, সেই আহ, প্রার্থনা আপনাদের কাছে রইল। আহ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।